নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প ছারপোকা। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছারপোকা আমি মারিনি, মারতে পারিনি। মারতে মারতে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু মেরে ওদের শেষ করা যায় না। তাছাড়া মারলে এমন গন্ধ ছাড়ে বিচ্ছিরি। শহীদ হয়ে ওরা এমন কীর্তির সৌরভ ছড়ায়, আমার কীর্তি আর ওদের সৌরভ, যাতে আমাদের উভয় পক্ষই ঘায়েল হতে হয়। প্রাণ দিয়ে ওরা আমাদের নাক মলে দিয়ে যায়, যা নাকি কান মোলার চেয়েও খারাপ। এই কারণেই আমি ছারপোকা কখনো মানিনি। আমার হচ্ছে সহাবস্থান। ছারপোকাদের নিয়ে আমি ঘর করি, আত্মীয় স্বজনের মতোই একসঙ্গে বাস করি তাদের নিয়ে। আমার বিছানায় হাজার হাজার ছারপোকা, লাখ লাখও হতে পারে, এমনকি কোটি কোটি হলেও আমি কিচ্ছু অবাক হব না। কিন্তু তারা আমায় কিচ্ছু বলে না, আমিও তাদের মারি নে, তারাও আমায় কামড়ায় না। অহিংস নীতির গান্ধীবাদের উজ্জ্বল আবাদ আমার বিছানায়। আমি করেছি কি, একটা কম্বল বিছিয়ে দিয়েছি আমার বিছানায়। কম্বলের ঝুল চৌকির আধখানা পায়া অবধি। চৌকির ফাঁকে ফোঁকরে তো ওদের অবস্থান। আমার গায়ে এসে পড়তে হলে তাদের কম্বলের এবড়ো খেবড়ো পথ ভেঙে আসতে হবে, আসতে হবে পশমের জঙ্গল ভেদ করে। কিন্তু সেই উপশমের উপর নির্ভর না করে আমি আর একটা কৌশল করেছি। চৌকির চারদিকে কম্বলের ঝুল বরাবর ফিনাইলের এক পোঁচ লাগিয়ে দিয়েছি। রোজ রাত্রি শোবার আগে নিপুণ তুলির দক্ষতায় একবার করে লাগাই। তাই দিয়ে কম্বলের তলার দিকটা কেমন চটচটে হয়ে গেছে। হোক গে, তাতে আমার চটবার কোনো কারণ নেই। ফিনাইলের গন্ধ আমার ধারণা মানুষের গায়ের গন্ধের চেয়ে জোরালো। সেই গন্ধের আড়ালে আমি গায়েব, আমার গন্ধ তারা পায় না। চৌকির ওপরে যে আমি তা তারা টের পায় না। তাদের মধ্যে যারা ভাস্কো ডা গামাকে কলম্বাস গোছের, তারা হয়তো চৌকির তলা থেকে বেরোয় আমার আবিষ্কার উদ্দেশ্যে, কিন্তু ফিনাইলের বেড়া অবধি এসে ঠেকে যায় নির্ঘাত, এগুতে পারে না আর। তাদের নাকে লাগে, তারপর আরও এগুলে গায়ে লাগে। ফিনাইলের কাদায় তাদের পা এঁটে বসে যায়, চলৎ শক্তিহীন হয়ে পড়ে। শেষ পর্যন্ত চটচটে কম্বলের সঙ্গে তাদের চটাচটি হয়ে যায় নিশ্চয়ই। বিশ্ব সংসারের উপর তিতি বিরক্ত হয়ে তারা ওইখানে জবরজং হয়ে খাড়া থাকে। বছরের পর বছর রক্ত না খেয়ে তারা যে কি করে বেঁচে আছে তাই আমার কাছে এক বিস্ময়। সেই রহস্যের কিনারা এখনো পাইনি আমি। যাকে উপসী ছারপোকা বলে, আমার মনে হয় সেই রকম কিছু হয়ে আছে তারা। তা থাক, তারা সুখে থাক, বেঁচে থাক, তাদের আমি ভালোবাসি। তারাই আমাকে একবার যা বাঁচিয়ে দিয়েছিল।
সকালে সবে খুর নিয়ে বসেছি, আমার বন্ধু বদ্রীনাথ হন্তদন্ত হয়ে হাজির।
আরে পালাও পালাও, করছো কি?
বলতে বলতে আসে। পালাবো কেন, দাড়ি কামাচ্ছি যে।
আরে হরে কেষ্টদা আসছে, এসে উঠবে তোমার এই বাসায়।
সে জানায়।
এখানে আস্তানা গাড়বে।
সস্তা না, দাড়ি কামাতে কামাতে বলি, অত সস্তা না।
গতবারে যখন কলকাতায় এসেছিল উঠেছিল আমার ওখানে, যাবার সময় বলে গেছে এলে আবার তোর বাসাতেই উঠবো, আর তোকে যদি বাসায় না পাই তো উঠবো গিয়ে শিবুর কাছে।
বলে সে একটু দম নেয়, তারপর ইঞ্জিনের মতো হাঁপ ছাড়ে একখানা।
আজ সকালে আমার এক টিটিআই বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম শিয়ালদায়। স্টেশনের প্ল্যাটফর্মে পা দিয়েছি, দেখি কিনা হরেকেষ্টদা ব্যাগ হাতে নামছে ট্রেন থেকে।
বটে?
দেখেই আমি পালিয়ে এসেছি।
যাতে হরেকেষ্টদা বাসায় গিয়ে তোমায় না পায়।
হ্যাঁ, চলে এলাম তোমার কাছে, দিতে এলাম খবরটা। আমাকে যদি না পায় তো শটান সে তোমার এখানেই।
আরে আমার এখানে উঠবে কেন? আমি তাকে আশ্বস্ত করি। একখানা তো মাত্র ছোট্ট চৌকি, দেখছো তো, এর মধ্যে আমার সঙ্গে গুঁতোগুতি করতে যাবে কেন? তার কিসের অভাব? 200 বিঘে ধানের জমি, 10টা আম বাগান, কাঁড়ি কাঁড়ি টাকা। সে কলকাতায় যে কোনো ভালো হোটেলে উঠতে পারে।
এক নম্বরের কঞ্জুস, গতবার আমার মেসে উঠেছিল, গেস্ট চার্জ দিয়ে দিয়ে ফতুর হয়ে গেছি।
3টি মাস নড়বার নামটি নেই, যাবার সময় সর্বশান্ত করে গেল আমায়। কিরকম?
আমার শখের জিনিসগুলি নিয়ে গেল সব। ড্রেসিং টেবিলটা নিল, ডেক চেয়ারটাও, ব্র্যাকেট, তার ওপরে অ্যালার্ম, টাইম পিসটা অবধি। বললে,
হে খাসা হবে, এমন জিনিস পাড়া গায়ের লোক এখনো দেখেনি।
শেষটায় আমার টুথব্রাশ ধরে টানাটানি।
সে কি, একজনের বুরুশ আর একজন ব্যবহার করে নাকি?
বললে জুতোর কালি দেয়া যাবে এই দিয়ে। এমনকি আলমারিটাও ধরে টানছিল বইপত্র সমেত, কিন্তু বড্ড ভারী বলে পেরে উঠল না। বলেছে পরের ক্ষেপে এলে মুটের সাহায্যে নিয়ে যাবে।
মোটের ওপর আলমারিটা তোমার বেঁচে গেছে, মুটের ওপর চাপেনি।
আমি পালাই, এক্ষুনি হরেকেষ্টদা ব্যাগ হাতে এসে পড়বে হয়তো।
সে ব্যগ্র হয়ে ওঠে। বাড়ি যাবে এক্ষুনি, বসো চা খাও।
বাড়ি? আজ আর সারাদিনে নয়, খুব গভীর রাত্রে ফিরবো বাসায়। আমি ভাই এখন যাই।
হরেকেষ্টদার ভয় বাসাতেই ফিরবে না আজ? সারাদিন থাকবে কোথায়? আমি জিজ্ঞেস করি।
হরেকেষ্ট হরেকেষ্ট কেষ্ট কেষ্ট হরে হরে করে করে ঘুরে বেড়াবো রাস্তায় রাস্তায়।
বলে সে আর দাঁড়ায় না। দাড়ি কামিয়ে মুখ ধুতে না ধুতে হরেকেষ্টদা হাজির। আসুন আসুন হরেকেষ্টদা, আস্তাকে হোক। আমি অভ্যর্থনা করি। আমার কি ভাগ্যি আজ আপনার পায়ের ধুলো পড়ল।
<laughs> বদ্রীনাথকে বাসায় পেলাম না, তাই তোর কাছেই চলে এলাম। ব্যাগ নামিয়ে তিনি বললেন, আরে আসবেন বই কি, হাজার বার আসবেন। আপনি হলেন হরেকেষ্টদা, আমাদের গাঁয়ের মাথা, আমরা কি আপনার পর? তা নয়, তবে বদ্রীনাথ ছেলেটি ভালো, তার ওখানেই উঠি। আমাকে পেলে সে ভারী খুশি হয়। আমি কি অখুশি? বসুন, চা খান। চা নাই, জিলিপি, সিঙাড়া, কচুরি কি খাবেন বলুন? সে যা ইচ্ছে আন, চাটা খেয়ে চান করে দুটি ভাত খেয়ে বেরোবো একটু। কলকাতায় এসেছি, এবার তোর এখানেই থাকবো ভাবছি, বদ্রীনাথকে পেলুম না যখন। তা থাকুন না যতদিন খুশি। দাঁড়ান, চাটা আনাই, পোর্টম্যান্টো খুলে পয়সা বার করি। ওমা, এ কি, বাক্সের চাবি কোথায়? দাঁড়ান, খুঁজে পাচ্ছি না যে চাবিটা ফেললুম কোথায়। ভাঙতে হবে দেখছি বাক্সটা। চাবিওলা কোথায় পাই এখন? ভাঙতেই হবে দেখছি। না না, ভাঙবি কেন বাক্সটা? দুবেলা চাবিওলা হেঁকে যায় রাস্তায়, চাবি করিয়ে নিলেই হবে। বেশ পোর্টম্যান্টোটি তোর, ভাঙবি কেন? আমায় দিয়ে দিস বরং, দেশে নিয়ে যাব। শুনে আমি হাঁ হয়ে যাই। নিজের চাবি নিজেই সরিয়ে ভালো করলাম কি না খতিয়ে দেখি। এখন ক টাকার দরকার তোর? দিচ্ছি না হয়। গোটা পাঁচেক দাও তাহলে। 5 টাকা? ব্যাগ খুলে তিনি বলেন, 5 টাকা তো নেই রে, 10 টাকার নোট আছে। তাই দাও তাহলে, পরে বাক্স খুলে তোমায় দেবক্ষণ। হরেকেষ্টদার পয়সায় চা, কচুরি, সিঙাড়া, জিলিপি, জিবে গজা, রাজভোগ, দরবেশ ভাগ বসানো যায় বেশ মজা করে। দুপুরে আহার সেরে হরেকেষ্টদা বললেন, যাই এবার একটু বদ্রীনাথের বাসার থেকে ঘুরে আসি। সে আমাকে একটা আলমারি দেবে বলেছিল, আধুনিক ডিজাইনের আলমারিটা দেখতে বেশ, তার ওপরে রবি ঠাকুরের বই ঠাসা। আমাকে উপহার দিতে চেয়েছিল বদ্রীনাথ, মুটের মাথায় চাপিয়ে নিয়ে আসি গে। সেই যে বেরিয়ে গেলেন হরেকেষ্টদা, ফিরলেন সেই রাত 10টায়। হায় হায় করতে করতে বললেন, আহা, কোথায় গেছে বদ্রীনাথটা, সারা দিন দেখা নেই। বাসার লোকে বললে সকালে বেরিয়েছে, কিন্তু এই 10:30 অবধি অপেক্ষা করে করে। এতক্ষণ বদ্রীনাথের বাসাতেই ছিলেন তাহলে? না, বাসায় থাকবো কোথায়, ওর ঘরে তো চাবি বন্ধ, কারো ঘরে থাকতে দেবে? বাসার সামনে একটা চায়ের দোকানে বসে বসে এতক্ষণ কাটালাম। সেই দুপুরবেলার থেকে এতক্ষণ? শুধু শুধু কি বসতে দেয়? বসে বসে চা খেতে হলো। 300 কাপ চা খেয়েছি, এন্তার খেলাম, খান 50 টোস্ট, 2.5 ডজন ওমলেট, সব বদ্রীনাথের অ্যাকাউন্টে। খেয়েছি আর নজর রেখেছি বাসার দরজায় কখন সে ফেরে, কিন্তু না, এতক্ষণেও ফিরল না।
তাহলে আর কি করবেন, খেয়ে দিয়ে শুয়ে পড়ুন এবার।
না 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 না, কিচ্ছু খাবো না, যা খেয়েছি তাতেই অম্বল হয়ে গেছে। 300 কাপ চা, বাপরে বাপ, জীবনে কখনো খাইনি। আর কিচ্ছু খাবো না, শুয়ে পড়বো শটান। মেঝে আমার বিছানা করে দে। আছে তোর বাড়তি বিছানা? আমি তো বেডিং ফিডিং কিছু আনিনি। এই মেঝে এইখানটায় মাদুরটা তো যা হোক পেতে দে না হয়।
তুমি মেঝে শোবে? তুমি কি বলছো হরেকেষ্টদা, অমন বলো না, পাপ হবে আমার। তুমি আমার চৌকিতেই শোবে, আমি ওই কম্বলটা বিছিয়ে শোবক্ষণ মেঝে। বলে আমার ফিনাইল লাঞ্ছিত কম্বলটা বিছানার থেকে তুলে নিয়ে মাটিতে বিছোই, আর চৌকিতে তোষকের ওপর ধবধবে চাদর পেতে হরেকেষ্টদার জন্য পরিপাটি বিছানা করে দিই। হরেকেষ্টদা শুয়ে পড়েন, আমিও আলো নিভিয়ে শুয়ে পড়ি। শুতে না শুতে হরেকেষ্টদার নাক ডাকতে থাকে। রাত বোধ হয় যখন 12টা হবে তখন দারুণ একটা চটপটে আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। কি ব্যাপার, হরেকেষ্টদার নাক আর ডাকছে না, খালি মাঝে মাঝে চটাস চট চটাস চট চটাপট চটাপট শুনতে পাচ্ছি।
ওরে ও শিবু, আলোটা জ্বাল তো।
আলো তো জ্বালা যাবে না হরেকেষ্টদা, 11টার পর তো মেন সুইচ অফ করে দেয়।
কি কামড়াচ্ছে রে, ভয়ঙ্কর কামড়াচ্ছে। এই দেশলাই আছে তোর?
দেশলাই কোথায় পাবো, আমি কি সিগারেট খাই?
তাহলে মোমবাতি?
বাজারে।
কি সর্বনাশ, টর্চ আছে? টর্চ?
রাত দুপুরে কেন এই টর্চার, ঘুমন না।
ঘুমোবো কি রে, জ্বালিয়ে খাচ্ছে যে। বাঁ পাশটা জ্বলে গেল রে, বাঁ পাশে শুয়েছিলাম, পা থেকে ঘাড় অবধি জ্বলছে।
পাশ ফিরে শো।
পাশ ফিরে শোবো কি করে, শুতে কি দিচ্ছে? উঠে বসেছি, বসতেও দিচ্ছে না। কি ভীষণ কামড়াচ্ছে, এ কি কামড়াচ্ছে রে?
কি জানি, আমি নিষ্পৃহ কণ্ঠে বলি, কি আবার কামড়াবে?
এ তো দেখছি খুন করে ফেলবে আমায়, একদম তিষ্ঠতে দিচ্ছে না। কি পুষেছিস তুই? তুই জানিস, ছারপোকা নয় তো রে?
ছারপোকা? অসম্ভব, আমি একদিন ধরে শুচ্ছি, তাহলে কি আমি টের পেতুম না?
না, তুই একটা কুম্ভকর্ণ। বিছানায় কাজ নেই আমার, আমি বারান্দায় গিয়ে দাঁড়াই।
তিনি বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালেন। সারা রাত দাঁড়িয়ে থাকলেন ঠায়। সকালে আমরা উঠে দেখি, আমি উঠে দেখলাম, তিনি তো আগের থেকেই উঠেছিলেন। তিনি দেখলেন কেবল চৌকির ওপর হাজার হাজার মৃতদেহ, ছারপোকার। হরেকেষ্টদার চাপে আর চটাপট চাপড়ে ছারপোকার দেহাবশেষ।
ইস, তুই এখানে থাকিস কি করে রে? এই বিছানায় ঘুমোস কি করে? তুই একটা রাস্কেল, রাস্কেল কুম্ভকর্ণ। না, আমি আর এখানে নেই। মা কালীর দিব্যি আর কখনো এখানে আসছি না। নাকে খত। বদ্রীনাথের বাসাতেই আমি থাকবো, সেখানেই চললাম। সকাল সকাল গিয়ে পাকড়াই তাকে।
বলেই তিনি আর দাঁড়ালেন না, ব্যাগ হাতে বেরিয়ে পড়লেন, তার 10 টাকার কথা বেমালুম ভুলে গিয়ে।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প ছারপোকা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।